ওই মার, এ কুত্তা আমাকে কামড়াচ্ছে। ও ভাই, এর কুকুরগুলো চলে আসছে।
আরে ডন দাদা আমাকে কোথায় নিয়ে চলে যাচ্ছে? এ ভাই frankline দাদা, frankline দাদা, সিনচান আমাকে বাঁচাও, frankline দাদা, সিনচান।
এই তো চপকে ঘিরে রাখছে, কতগুলো কুকুর ঘিরে রাখছে ভাই।
হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আমি সিনচান চলে আসলাম আজকে। তোমাদের সাথে অনেকদিন দেখা হয় না, তাই ভাবলাম আজকে চলে আসি। আর আমার সাথে আসি চপ, আমরা দুজন একসাথে আজকে খেলা করছি। চপ আসো, দেখো কেমন আছো চপ তুমি? হ্যাঁ অনেক ভালোই আছি, অনেকদিন পর আসলাম। হ্যাঁ চলো আমরা বলগুলো দিয়ে খেলি।
এই সব কিছু নষ্ট করে দিও না আবার। এই তারাও দেখো, আমি বলটা পানিতে ফেলার চেষ্টা করছি। এই আমি নিজেই তো পানিতে পড়ে গেলাম। আই হায়, আমি তো ডুবে গিয়েছি, উঠতে পারছি না তো। দাঁড়া দাঁড়া, আগে উঠে নি। দেখছো বলটা ফেলতেই পারছি না।
তুমি ফেলতে পারবে না সিনচান, তুমি যদি ফেলতে পারো তাহলে দেখাও।
আচ্ছা আমি দেখাচ্ছি, দেখো আমি ফেলেই দেখাবো বলটা। দাঁড়াও, এই কিভাবে বলটা ফেলি। আয় হায়, ঘরটোর সব উল্টাপাল্টা হয়ে যাচ্ছে। আরে আবার পড়ে গেলাম। দাঁড়াও এবার ফেলবো। ঘর উল্টাপাল্টা হলে আবার frankline দাদা আমাদের বকবে।
হ্যাঁ frankline দাদা এসে আমাদেরকে পিটুনি দিবে।
দাঁড়াও, এই বলটা এখনই ফেলতেছি। দেখো বল, এই দেখো কি সুন্দর বলটা আমি লাথি মারছি। এখন বলটা আমি পানিতে ফেলে দিব বন্ধুরা। এ এ পর পর পর, এ চপ পড়ে গেল পানিতে। চপ চপ তুমি উঠে পড়ো, চপ তুমি উঠে পড়ো। এরই চপ কোথায় রে? ওকে চপ উঠে গেল। আরে তুমি কিভাবে পড়ে গেলে?
আরে আমি পড়ে গেলে কি হবে, আমি সাঁতার কেটে উঠতে জানি।
আচ্ছা তারাও এই বালতিগুলিও ফেলে দিই, আজকে সব ঘর উলটপালট করে ফেলবো। আজকে frankline দা আমাদের বকবে। আর আমাদের বকুনি খেতেই ভালো লাগে, আমরা অনেক দুষ্টু। এই দাঁড়াও, এই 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 আবার পড়ে গেলাম। কিরে আমি খালি পানিতে পড়ে যাচ্ছি আজকে। চপ তুমি উঠে পড়ো। আরে আমি তো উঠতে পারছি না, কি ব্যাপার? আচ্ছা ওই সাইড দিয়ে তো উঠি, দেখেছো? ও উঠেছি রে, উঠেছি। চপ তাড়াতাড়ি উঠো।
অবশেষে বহু কষ্ট উঠলাম রে। এ বাইরে কিসের আওয়াজ শোনা যাচ্ছে? কোন একটা কুকুর মনে ঘেউ ঘেউ করছে রে।
হ্যাঁ আমি তো অনেকক্ষণ ধরেই শুনতে পাচ্ছি। চপ কি ব্যাপার, এটা কে? চলো আমরা যাই দেখি।
না না, তোমার যেতে হবে না, আমি একলাই যথেষ্ট। তুমি এখানে থাকো সিনচান, আমি যাই দেখছি। আসলে কে রে ঘেউ ঘেউ করতেছে, আমি তো সেটাই বুঝতে পারছি না। আমার ঘরের সামনে কে ঘেউ ঘেউ করবে, এত বড় সাহস? দাঁড়াও যাচ্ছি আমি। কে জানি ঘেউ ঘেউ করতেছে। কোন এলাকার কুকুর আবার আমার বাসার সামনে চলে এলো, এত বড় সাহস, এটা আমার এরিয়া। দেখি কে ঘেউ ঘেউ করতেছে। আরে বাইরে দেখি একটা ট্রাক। আচ্ছা দেখি তো কে এলো ট্রাকে করে আবার।
এরে এটা তো ডন দাদা। ডন দাদা তুমি এখানে?
এ কেমন আছিস রে চপ?
এই তো ডন দাদা, আমি তো ভালো আছি, তুমি হঠাৎ এখানে কি করে এলে?
আরে বলিস না, তোর জন্য একটা বান্ধবী নিয়ে এসেছি। দেখ গাড়িতে একটা বান্ধবী আছে তোর জন্য।
হ্যাঁ কি বলো, আমার জন্য বান্ধবী? আচ্ছা যেয়ে দেখি তো। আরে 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 তুমি চিল্লাচ্ছ কেন? এই শান্ত হও, শান্ত হও। আরে
এ তো এমনি শান্ত হবে না, তুই যা একটু সান্ত্বনা দে তাহলেই তো শান্ত হয়ে যায়।
আচ্ছা ঠিক আছে, আমি উঠছি। এই কি হচ্ছে, তুমি চিল্লাচ্ছ কেন? আরে শান্ত হও, শান্ত হও। আরে তোমার কি খিদে পেয়েছে নাকি? আচ্ছা আমি তোমার জন্য খাবার নিয়ে এসেছি। আরে এ তো ভোগেই যাচ্ছে ভাই, এ তো কোনোভাবেই শান্ত হচ্ছে না। দাঁড়াও আমি দেখছি। এই তুমি চুপ করো, চুপ করো, দাঁড়াও। এই এই ডন, এই আমাকে কোথায় নিয়ে যাচ্ছ? এ ডন দাদা আমাকে কোথায় নিয়ে যাচ্ছ? ও নো, আরে ডন দাদা আমাকে কোথায় নিয়ে চলে যাচ্ছে? এ ভাই frankline দাদা, frankline দাদা শিনচেন আমাকে বাঁচাও, frankline দাদা শিনচেন আমাকে বাঁচাও। আরে কি রে বাবা, আমারে কোথায় নিয়ে যাচ্ছে রে? আরে ডন দাদা গাড়ি থামাও, গাড়ি থামাও।
এই চুপচাপ করে বস, কথা কম বল।
আরে ভাই আমাকে কই নিয়ে যাচ্ছে রে? এ শিনচেন, এ শিনচেন, এ frankline দাদা, frankline দাদা, আয় হাই।
কি ব্যাপার, এতক্ষণ হয়ে গেল, চপ তো এখনো এলো না। হ্যাঁ কোথায় গেল, কোনো তো শব্দও শুনতে পাচ্ছি না। বন্ধুরা চলো গিয়ে দেখি চপ গেল কোথায়। আয় হায় রে, চপের তো কোনো দেখাই মিলছে না। দাঁড়াও, মনে হয় বাইরেই আছে। রে এখানে তো এতক্ষণ কুকুর একটা ডাকাডাকি করছিল, তারও কোনো শব্দ নেই। চপ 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 কোথায় গেল? চপ কোথায়? চপ তুমি কোথায়? চপ চপ, আয় হায়, চপকে তো খুঁজে পাচ্ছি না। দেখি পাশের বাড়ি গিয়েছে কিনা। এই পাশের বাড়ি কাকু কি আছে বাসায়? ওদের ডাস্টবিনটা ফেলে দিলাম। চপ চপ চপ, আরে এখানেও তো চপ নেই। আরে এখানে দেখি একজন বসে আছে। ও আন্টি, আপনি কি চপকে দেখেছেন? ও আন্টি, আপনি কি চপকে দেখেছেন? না, আমি কোথাও চপকে দেখিনি। উনিও তো চপকে দেখলো না। চপ কোথায় গেল তাহলে? চলো বন্ধুরা আর একটু খুঁজে দেখি, নাহলে frankline দাদাকে বলি। frankline দাদা কোথায়? চপকে কোথাও খুঁজে পাচ্ছি না, কোথায় যে চলে গেল। দাঁড়াও frankline দাদাকে বলি। আরে দেখছো অবস্থাটা, চপ হঠাৎ করে কোথায় চলে গেল? দাঁড়াও, frankline দাদা, frankline দাদা, frankline দাদা, ওই যে frankline দাদা, frankline দাদা। আরে frankline দাদা, তুমি বাইনোকুলার দিয়ে ওখানে মেয়ে দেখছো না?
হ্যাঁ হ্যাঁ, আরে বলিস না, ওই সামনের বাড়ির মেয়েটা তো অনেক সুন্দর রে, আমি তো খেয়াল করি নাই। আরে রাখো তোমার সামনের বাড়ির মেয়ে, কি হয়েছে জানো? চপকে খুঁজে পাচ্ছি না। হ্যাঁ কি বলিস, চপকে খুঁজে পাচ্ছিস না? না frankline দাদা, চপকে খুঁজে পাচ্ছি না, আমি অনেকক্ষণ ধরে খুঁজেছি, কোথায় গেছে সে? আর বলিও না, ওখানে একটা কুকুর ডাকাডাকি করতেছিল, তো চপ সেটা দেখতে গেছে, তারপর থেকে আর খুঁজে পাচ্ছি না চপকে। কি বলিস, চপ কোথায় গেল? আয় তো আমার সাথে, খুঁজে দেখি। চপ, চপ কোথায় তুই? আরে চপরে তো কোথাও দেখা যাচ্ছে না, না হলে ওর মানে ঘেউ ঘেউ আওয়াজে তো অবস্থা খারাপ হয়ে যায়, কোথাও তো নাই। কিরে সিনচান, তুই একসাথে খেলবি না? তোরা তো একসাথে খেলার কথা। হ্যাঁ frankline দাদা, আমরা একসাথেই খেলছিলাম, কিন্তু হঠাৎ করে সে ও চপ বাইরে গেছে, আর তারপর থেকে ওর আর দেখা নাই। আচ্ছা সমস্যা নাই, দেখতেছি। আরে রে, চল তাহলে আমরা একটু বের হই আমাদের গাড়িটা নিয়ে, দেখি চপকে কোথাও খুঁজে পাই কিনা। ওকে দাঁড়া সিনচান, আমি তাহলে গাড়িটা বের করে নিই, তারপর চপকে খুঁজতে বেরোবো। এই তো বন্ধুরা, আমাদের সিএচআর গাড়ি নিয়ে এখন বেরোচ্ছি চপকে খুঁজতে। ওকে, গাড়ি বের করে ফেললাম। সিনচান উঠে পড়। frankline দাদা আমি তো উঠে গেছি, তুমি চালাও। চপ, চপ কোথায় তুমি? চপ কোথায় তুমি? আরে চপরে খুঁজতে কি অবস্থা শুরু হয়েছে আমাদের, কোথায় যে চপ গেল, কোনো প্রতিবেশীর বাড়িতেও তো দেখছি না। চপ কোথায় তুমি? চপ, আরে এই দাঁড়াও দেখি, এখানে তো অনেকগুলো কুকুর ছিল যেখানে নাকি চপ ওদের সাথে আড্ডা দিত, কিন্তু এখন তো সেই কুকুরগুলোকেও দেখছি না। মনে হয় তারা তাদের মালিকের সাথে বের হইছে। দেখি এখানে এখানে জিজ্ঞেস করি তো, এই তোমরা কি আমাদের চপকে দেখেছো? না না, আমরা কোনো চপ টপ কাউকে দেখিনি। ধুর, ওরাও তো দেখেনি। আরে সে এভাবে করে দৌড়াচ্ছে কেন? থাক দৌড়াক, আমরা চপকে খুঁজি, কোথাও তো চপকে পেলাম না, এখন কি হবে? দাঁড়া এখানে পার্ক করে রাখি, ওকে তো কোথাও পাচ্ছি না, কিছুক্ষণ একটু দাঁড়াই, কোথায় পাবো? তুই নাম। ওকে frankline দাদা, আমি তো নেমে গিয়েছি।
এ কি মজা রে পাটলু, কেমন লাগছে তোর? অনেক ভালো লাগছে বন্ধু, অনেকদিন পর আমরা সমুদ্রে স্পিডবোট নিয়ে ঘুরতেছি, দেখ কি মজা। কিন্তু বন্ধু আমার তো খুব খিদা লাগছে রে। আচ্ছা তাহলে চল কোথাও খাই। দাঁড়া, এখানে কি কোথাও খানা পাওয়া যাবে? আমার তো খুব খিদা লাগছে। আরে মোটু, তোর খালি খিদাই লাগে রে। দাঁড়া, তুই স্পিডবোট ঘোরা, ওখানে মনে হয় পাহাড়গুলির ওখানে কিছু পাওয়া যাবে মনে হচ্ছে, অনেক ঘর বাড়ি দেখা যাচ্ছে। চল ওদিকে চল। আচ্ছা তাড়াতাড়ি চল। ও ভাই, এখানে তো সেই অবস্থা, দেখ আমরা কত জোরে জাম দিচ্ছি। এখানে তো প্রচুর পানি, কোথাও কোনো কুল কিনারা খুঁজে পাচ্ছি না রে।
কিন্তু খুব খিদা লাগছে। ইস, আমরা স্পিড বোটে খাবার নিয়ে আসতে পারলাম মানে ভালো হইতো রে। হ্যাঁ রে বন্ধু, খাবার নিয়ে আসতে পারলে তো অনেক মজা হইতো। দাঁড়া, আমরা অন্য জায়গায় চলে গেছি, এদিকে তো সব পাহাড়। দাঁড়া দাঁড়া, কোথায় যে পাই। আরে বন্ধু, যে এদিকে কিছু পাবি না, ওই সাইডটাতে চল। আচ্ছা আচ্ছা, ওই সাইডটাতে চল। ওই যে ওখানে কিছু বাড়িঘর দেখা যাচ্ছে মনে হচ্ছে। হ্যাঁ হ্যাঁ, ওই দিকটাই চল। ও রে বাপরে, এই স্পিড বোট তো অনেক লাভ হয় রে বন্ধু। দাঁড়া দাঁড়া, এইখানে না, আর একটু সামনে যাব, দেখি এখানে কিছু আছে নাকি। না রে, এখানে কিছু নাই, আর একটু সামনে চল। ভাই, সামনে তো অনেক বড় পাহাড় রে বন্ধু। আরে পাহাড় টাহাড় কিছু না, তাড়াতাড়ি চল, আমার খুব খিদা লাগছে রে বন্ধু। এ আস্তে আস্তে, আমি কেমন স্পিড বোট চালাই, অনেক ভালো চালাচ্ছে বন্ধু। তারাও এদিকে তো কোনো কিছুই খুঁজে পাচ্ছি না, একটু বাড়িঘর পেলেই হবে। ও মা রে মা, আজকে আমার মাজা মুজা ভাঙা যাবে রে। এই যে এই বাড়িঘর পাইছি, দাঁড়া আমরা এখানে আস্তে করে সাইড করি। এই যে এখানে উঠাই দি। হ্যাঁ বন্ধু, আস্তে করে। এই এখানে তো অনেক কুত্তার আওয়াজ পাওয়া যাচ্ছে রে। দাঁড়া, নাম পাটলু, নেমে পড়, এদিকে আয়। হ্যাঁ বল। এখানে তো কতগুলো কুত্তার আওয়াজ পাওয়া যাচ্ছে, কি রে? চল তো গিয়ে দেখি, খানা পেতে পারি। আয় সামনে আয়। কিরে, এখানে এতগুলো কুকুরের আওয়াজ বন্ধুরা, কি ভয়ঙ্কর লাগছে বলো তো। দাঁড়াও, আমরা সাবধানে যাই। এই এখান দিয়ে উঠে যাই তো দেখি উঠতে পারবো কিনা। ও, আমি তো ভালো উঠতে পারি ভাই, এই প্যাট নিয়ে যে উঠতে পারছি এটাই বেশি বন্ধুরা। আসো তো এখানে। এই দাঁড়া দাঁড়া দাঁড়া, কিরে ওখানে তো ডন। পাটলু, ওখানে যাস না। কিরে এখানে ডন, আর ওখানে দেখি কতগুলো কুকুর। দাঁড়াও, আমাদেরকে দেখতে হবে। পাটলু এদিকে আয়। আরে পাটলু, তুই কই গেছিলি? আরে বন্ধু, আমি তো ডনকে দেখে ভয়ে এখানে চলে এসেছি। দেখ ওখানে আমাদের frankline দাদার চপও আছে। হ্যাঁ তাই তো দেখছি। কিরে, frankline দাদার চপকে ও কিডন্যাপ করে নিয়ে আসছে, আর এখানে অনেকগুলো কুকুরকে ছেড়ে দিয়েছে ওর সাথে। দাঁড়া, frankline দাদাকে এখনই কল দিচ্ছি, এদিকে আয়, ওর সামনে থাকা যাবে না। হ্যাঁ মোটু, হ্যাঁ বল বল, কি বলিস? চপকে ওখানে ধরে নিয়ে গেছে ওই দ্বীপে? ডন এত বড় সাহস! দাঁড়া আমি এখন আসতেছি। ও হেলিকপ্টার নিয়ে আসতে হবে না এত দূরে? আচ্ছা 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 আচ্ছা, আসতেছি আসতেছি। আরে সিনচ্যান, চপরে তো পাইছি। হ্যাঁ frankline দাদা, চপ কোথায়? আরে চপরে ধরে নিয়ে গেছে ডনে, আর ওখানে নাকি অনেক গ্যাং মেম্বার আছে, একটা দ্বীপের মতো, ওখানে আমাদেরকে হেলিকপ্টার নিয়ে যেতে হবে। ও তাই নাকি? তাহলে আজকে আমরা হেলিকপ্টারে চলে যাব। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তাড়াতাড়ি চল তাড়াতাড়ি চল, আমরা একটা হেলিকপ্টার নিয়ে তারপরে সেখানে যাব। উঠে পড়।
ওকে বন্ধুরা, এখন আমাদেরকে একটা হেলিকপ্টার নিতে হবে, তারপরে আমরা যেতে পারবো ওই জায়গায় চপকে সেভ করতে। চলো বন্ধুরা, আগে আমরা একটা হেলিকপ্টার জোগাড় করে নিই। দাঁড়াও, এখানে এই সাইডে একটা হেলিকপ্টারের জায়গা আছে, সেখানে আমরা এখন যাচ্ছি, আশা করি পাবো। আর জানি না ওরা চপকে কেন ধরে নিয়ে গেল। ওরা আমার সাথে শত্রুতামি, ডন ভাই এর মাথা ঠিক নেই, যে কোনো সময় যে কোনো কারোর সাথে শত্রুতামি করা শুরু করে। একবার মোটু পাটলুর সাথে, একবার আমার সাথে। চলো তাড়াতাড়ি। আরে ওরে ভাই, একটা স্পোর্টস কার দেখলাম রে। এই তো এটার ভিতরে নাকি আছে। ওকে বন্ধুরা, এখানে কোথাও হেলিকপ্টার আছে, আমি সন্ধান পাইছি। তারাও গাড়িটা ভিতরে ঢুকাই। সিনচান, তুই হেলিকপ্টারে চড়তে ভয় পাবি না তো? না মাইকেল দাদা, আমি তো আরো খুশি, আমি অনেকদিন হেলিকপ্টারে চড়ি না, সে কবে চড়েছিলাম। আচ্ছা কোনো সমস্যা নাই, তারাও এখান থেকে গাড়িটা কেমনে ঢুকাবো? ওই দেখো কোন পার্কিং এ চলে আসছি। এখানে একটা হেলিকপ্টার আছে, আমি সন্ধান পাইছি। এই তো ভাই, এটা তো বিশাল একটা হেলিকপ্টার। সিনচান নেমে পড়। সিনচান তাড়াতাড়ি আয়, দেখ কত বড় হেলিকপ্টার রে। ও বাপ রে বাপ, এত বড় হেলিকপ্টার নিয়ে আজকে আমরা যাবো। তাড়াতাড়ি উঠে পড়ি। সিনচান আয় আয়, তাড়াতাড়ি উঠ। ওই দেখো সিনচান উঠতেছে, উঠ উঠ তাড়াতাড়ি উঠ সিনচান। আরে কই ছিলি তুই? আরে frankline দাদা, আমি তো ভয়ে উঠছিলাম না, এত সাউন্ড আর এত বাতাস। আচ্ছা বন্ধুরা, এখন আমাদেরকে যেতে হবে তাহলে। ওরে বাপ রে, অনেক দূরে, কি আর বলবো, অনেক দূরের দ্বীপ। চলো আমরা হেলিকপ্টার উঠাই ফেলি। এ সাবধান ভাই, অনেকদিন পর হেলিকপ্টার চালাচ্ছি। ও বাপ রে বাপ ভাই, এটা তো মনে হয় গুলি আছে। হেলিকপ্টারটা জোস তো। দেখি ভিতর থেকে কত দেখা যাবে, ভিতর থেকে তো খুব সুবিধা মতো দেখা যাচ্ছে না। দাঁড়াও, আমাদেরকে ঘুরাইতে হবে, ওই সাইড দিয়ে যেতে হবে। ও অনেকদিন পর পুরো শহরটা দেখছি হেলিকপ্টার উপর থেকে। চলো তাড়াতাড়ি। দেখো আমরা এখন একটা দ্বীপে যাব, দেখি কতক্ষণ লাগে, এটার স্পিড কেমন। খারাপ না, কিন্তু একটু স্লোই মনে হচ্ছে। দেখো কত বড় হেলিকপ্টার, বাপ রে বাপ। কিরে হেলিকপ্টারে চড়ে সিনচান তোর কেমন লাগছে রে? frankline দাদা অনেক ভয় করছে আমার। আরে ভয়ের কিছু নাই, আমি তো আছি, আর প্যারাশুট আছে, কোনো টেনশন করিস না। এটা যদি ব্লাস্টও হয় আমরা প্যারাশুট দিয়ে নেমে পড়তে পারবো। না, আমাদেরকে চপকে বাঁচাতে হবে। আচ্ছা ঠিক আছে, হ্যাঁ সেই জন্যই তো আমরা যাচ্ছি। না জানি চপ সারাদিন খেয়ে আছে নাকি না খেয়ে আছে, খুব টেনশন হচ্ছে রে। আচ্ছা আগে যাই, দেখি কি অবস্থা। ভাই আমরা অনেকটুকু, ভাই দেখো উপরে অনেক কুয়াশা, আমরা তো অনেক উঁচুতে উঠে গেছি। দেখি একটু নিচে থেকে চালাই।
ভাই দ্বীপটা কোথায়? আরো দূরে মনে হয়, দেখি আমি কত দূরে আসছি। ও ভাই অনেকটুকু চলে আসছি ভাই, এত স্পিড হেলিকপ্টারের, আসলে উপর থেকে বোঝা যায় না, এটা অনেক স্পিডেই চলতেছে, মোটামুটি ভালো 80 কিলোমিটার, এত স্পিডও না। আচ্ছা তাড়াতাড়ি চলো, আমাদের এই সাইড হয়ে যেতে হবে। এই তো এখানে একটা হেলিকপ্টার ল্যান্ডিং এর ইয়ে আছে। তাড়াতাড়ি তাড়াতাড়ি, চপকে বাঁচাতে হবে আজকে। ওরে চপ রে, আর ডনের অবস্থা আজকে 12টা বাজাবো তারাও। কত বড় সাহস, সে আমাদের চপকে তুলে নিয়ে যায়। দেখি কত দূর আসছি। ও প্রায় কাছাকাছি চলে আসছি। ও ভাই সমুদ্রটা কত বড় রে ভাই, দেখছো? এই আমরা তো প্রায় কাছাকাছি চলে আসছি। হেলিকপ্টারটা একটু নিচে চালালে মনে হয় ভালো হয়। হ্যাঁ একদম বরাবর, এই বরাবর যেতে হবে আমাদের। ও ভাই দেখো এখানে কতগুলি ইয়া ঘুরতেছে, এগুলিতে বিদ্যুৎ উৎপাদন হয়, ঠিক আছে, ইলেকট্রিসিটি উৎপাদন হয়। কি সুন্দর, উপর থেকে দেখতে আসলে অনেক কিছুই ভালো লাগে। দেখছো দ্বীপটা কত দূরে, কত দূরে আমাদের চপকে সে নিয়ে গেল, সাহসটা কত বড়। কই রে দ্বীপটা? এই পাহাড়ের পরেই মনে হয়, দাঁড়াও, এই পাহাড়ের পরে দেখি তো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই পাহাড়টার পরে দেখি আমরা পাহাড়টা ক্রস করি বন্ধুরা। frankline দাদা আসতে চলো, আমার ভয় করছি। আরে ভয় কিছু নাই, এখনই আমরা ল্যান্ড করবো। ওই যে ওই যে ওই যে ওই যে ওই যে, হ্যাঁ আমরা বরাবর চলে আসছি। চলো চলো আমরা এখানে নামবো হেলিকপ্টার দিয়ে। দাঁড়াও চপকে দেখতে পাই কিনা দেখি, দাঁড়াও আমি স্পিড কমাই, আস্তে করে ল্যান্ড করার চেষ্টা করি। ও ভাই এখানে কিভাবে ল্যান্ড করবো ভাই, একদম ওই বরাবর কিভাবে ল্যান্ড করবো? দাঁড়াও চপকে দেখতে পাই কিনা আমরা একটু দেখি। হেলিকপ্টারটা ঘুরাই ভাই, পানির মধ্যে না যাই ভাই, পানির মধ্যে পড়লে খবর আছে। দাঁড়াও, এই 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 তো চপকে ঘিরে রাখছে, কতগুলো কুকুর ঘিরে রাখছে ভাই, অনেকগুলো কুকুর। দাঁড়াও, এই হেলিকপ্টার নাম নাম সিনচান, দাঁড়াও আমি গুলি নিয়ে নি। ওই তো কুকুরের সাউন্ড পাচ্ছি, দেখছো? এই তো চপ তো এখানেই আছে রে। এই গুলি করা শুরু করছে। ও নো ভাই, এখানে ওদের পুরো গ্যাং মেম্বার। এই দাঁড়াও আমি এখানে কভার নিই নি। ও নো নো নো, কিছুই তো দেখতেছি না। কত বড় সাহস। দাঁড়াও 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 দাঁড়াও, আমাকে কাভার নিতে হবে।
ও ভাই রে ভাই, এখানে তো অনেক মেম্বার, আমি তো বুঝতে পারিনি। সিনচান এদিকে চলে আয় সিনচান। frankline দাদা তোমাকে গুলি করছে। এই মার মার, ওই দাও, এগুলি কি ভাই মুখোশ পরা? ও মার মার ভাই, এরা তো অনেকগুলা, আমি একলা সামলাইতে সামলাইতে খবরে যাচ্ছে। কাবার কাবার কাবার। আরে ডন, তোর অবস্থা আজকে খাইছি। ডন রে মার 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 মার। এ কুত্তা আমাকে কামড়াচ্ছে। ও ভাই, এর কুকুরগুলি চলে আসছে। এই কুত্তারে মার ভাই, কুকুর কামড়াতে চলে আসছে আমাকে। ভাই রে ভাই, আরো আছে, আরো আছে ভাই। ভাই কুকুরের সাহস দেখছো, কুত্তা আমারে কামড়াইতে আসছে। ভাই এখানে পুরো গোলাগুলি হচ্ছে। আমাদের চপ কই ভাই? আমাদের চপ ঠিক আছে তো? মার মার মার। আর কে আছে? কে রে গুলি করে? এখানে এখানে এখানে, বাইরে বাইরে, মুখোশ পরে আসো, বাইরে বাইরে। ওই মার। আর কে রে? এই যে, কই যাবি কই যাবি? ওকে ওকে, এই কুত্তা, এই আমার একটা কুত্তা না দৌড়ান দিছিল। তোরা চপকে চপ, তুই কেমন আছিস? এগুলো মেরে ফেলি এই কুকুরগুলা। তখন আমাকে একটা দৌড়ানো দিছিল। গুড। এই একটা কে গুলি করে? কে? এই যে, এই যে আরেকটা। Okay fine. এই কুকুরগুলি মরলো না কেন? ও পায়ে লাগছিল, যে কোনো সময় আক্রমণ করতে পারে। সিনচান, এই তো আমাদের চপ। চপ কেমন আছিস?
আরে frankline দা, আমাকে তো ওরা আটকিয়ে রেখেছিল, তুমি আমাকে বাঁচালে, ধন্যবাদ frankline দা।
আরে তুই খেয়েছিস?
না frankline দা, ওরা কোনো খানাই দেয়নি আমাকে। frankline দা, আজকে আমি ভেবেছি আমি তো শেষ, তুমি আমাকে বাঁচালে।
আরে মোটু পাতলু আমাকে কল করে বলছে, মোটু পাতলু তো এখানে থাকার কথা। আরে কুকুরটা এখনো মরে নাই। আরে আমরা এখানে, আমরা এখানে। এই যে frankline দা, আমরা এখানে। আচ্ছা আচ্ছা, যাক, তোদের জন্য আজকে আমি চপকে বাঁচাতে পেরেছি। হ্যাঁ, এটা তো আমাদের দায়িত্ব রে। আচ্ছা চপ, তুই কষ্ট পাস না, চল আমরা তাহলে এখন বাড়ি যাই, এখানে নিরাপদ না। তোকে এই গাড়িটা দিয়ে নিয়ে আসছে না?
হ্যাঁ frankline দা, এই গাড়িটা দিয়ে আমাকে নিয়ে আসছে।
আচ্ছা ঠিক আছে, মনে কষ্ট পাইস না, চল চল চল। বন্ধুরা যাক, আমরা চপকে উদ্ধার করতে পেরেছি। Thanks for watching. আজকের ভিডিও তাহলে এইটুকু পর্যন্তই, বাই।